জাহাঙ্গীর ভাই তো জাহাঙ্গীর ভাইর বউরে ন লাইবো। আঁরা আছি অনরার পাশে। অনরা এডে আঁর বউত আত্মীয় স্বজন আছে। অনরার হাছে এক্কা এক্কা রিকোয়েস্ট গইজ্জুম এক্কান অইলদে, আঁর বাফরে অনরা চিনন, অনেক ভালো মানুষ আছিল। আঁই ওর সন্তান, আঁর ভাই অলরে চিনন, আঁর উগ্গা ভাই টিচার আছে, বেগ্গুন খুবই ভদ্র মানুষ, খুবই ভদ্রভাবে রাজনীতি গরি। এতল্লাই অনরার হাছে হই দে, আঁই খারাপ মানুষের পক্ষে নয়, ভালো মানুষের পক্ষে আছি। ইয়ান নিশ্চিত থাকিত ফারন, অনরা আগামী 21 তারিখ অনরার ফোয়া হিসাবে, অনরার ভাই হিসাবে, উগ্গা উগ্গা জাহাঙ্গীর ভাইর পক্ষত্তুন রোমানা ভাবির উপজেলা পরিষদর চেয়ারম্যান যিবা অইবো ইনশাআল্লাহ অনরার ভোটর মাধ্যমে মহিলা। এই শুধু পেকুয়াত নয়, এই কক্সবাজার চট্টগ্রাম বিভাগর মাঝে একজন মাত্র পেকুয়া উপজেলা পরিষদর চেয়ারম্যান। এই বলে আঁর বক্তব্য এডে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বক্তব্য রাখিব অনরার সামনে আঁরার বারৈয়াহাটার কৃতি সন্তান, এই বারোবাকির কৃতি সন্তান।
উপলক্ষে আজকে আমার শ্রদ্ধেয় মামা পরিবারের আজকের আয়োজন, আমাদের প্রার্থী উপজেলার চেয়ারম্যান জাহাঙ্গীর ভাই অনরার হাছে দেখা গরিবল্লাই আইস্যি। আঁরার মাংনামার চেয়ারম্যান আঁরার দুলাভাই, ও অনরাল্লাই দেখা গরিবল্লাই আইস্যি। আঁর বারোবাকিয়া তুমি, আঁর পুরো বারোবাকিয়ার মানুষ ঐক্যবদ্ধ। আঁর মামারে এই কেন্দ্রত ভোট, আঁর মামার এই, আঁর মামা যদি এডে জাহাঙ্গীর সাহেব ভোট না পাইলে অসম্মানী জাহাঙ্গীর সাহেবত্তু বড় আঁর মামার অসম্মানী বেশি অইবো। কারণ কিল্লাই আঁর মামা দীর্ঘ বছর এই এলাকা লইয়া জড়িত। কারণ ওরে এই কেন্দ্র আঁর মামা।
বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত আপনাদের
শুধু আরো যারা ভাই, আর ভাই, মা খালা, ভাই, তাদের ডাকি লইয়ে উগ্গা উগ্গা ভোট দিবেন, জাহাঙ্গীর সাহেবর বউর জয়যুক্ত করিবেন।
সভার সভাপতি জনাব বড় ভাই কামাল হোসেন সাহেব, বাংলাদেশ আওয়ামী লীগ বারোবাকিয়া ইউনিয়ন সেক্রেটারি উপস্থিত আছেন। অনরা আদিয়ার যার উপর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মা বোনরা, আজ আঁই অনরার সামনে অনেক দুঃখ ভরা মন লইয়েরে আইস্যি। অনরারে দুই চাইরগান হতা হইয়ুম। অনরার ভালোবাসা দি, অনরার মূল্যবান ভোট দিয়েরে অনরা ইয়ান প্রমাণ গরি দিবেন 21 তারিখ, আনারস মার্কা উগ্গা উগ্গা ভোট দি। অনরা
আপনাদের এলাকার সন্তান বক্তব্য রেখে এখন একটা নির্দেশনা আছে সরকারের 8টা পর্যন্ত, এরপরেও ধর্ম মিটিং, পারিবারিক মিটিং, সে কারণে আমরা মিটিং করছি। সরকারের নির্দেশনা আমাদেরকে মানতে হবে। আমি কথা বাড়াবো না, কথা শেষ করে দেবো। অল্পের মধ্যে।